আসছে নভেম্বরে ঢাকায় আসছেন খ্যাতনামা ইসলামিক বক্তা ডাক্তার জাকির নায়েক। তবে তিনি মালয়েশিয়া থেকে ঢাকায় পা রাখলেই তাকে ভারতের হাতে তুলে দেওয়ার আশা প্রকাশ করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ডাক্তার নায়েক ভারতের আইনে পলাতক আসামি এবং তার বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য প্রচার ও অর্থপাচারের অভিযোগ রয়েছে। গত ৩০ অক্টোবর নয়াদিল্লিতে এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। তাই আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আমাদের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো বিবেচনায় রাখবে। ২০১৬ সাল পর্যন্ত ভারতে অবস্থান করছিলেন জাকির নায়েক। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকারের আমলে তার বিরুদ্ধে একাধিক মামলা হয় এবং পিস টিভি সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়। এর পরপরই তিনি মালয়েশিয়ায় চলে যান এবং সেখানে স্থায়ী বসবাসের অনুমতি পান। ভারতে ফেরার প্রসঙ্গে তিনি একাধিকবার বলেছেন, আমি ভারতে ফিরে যাব না যতক্ষণ না ন্যায় বিচারের নিশ্চয়তা পাই। তবে মালয়েশিয়ায় থাকার কারণে ভারতের বিচারিক আওতার বাইরে আছেন তিনি। এদিকে ২০১৬ সালের হোলি আর্টিজান হামলার পর বাংলাদেশও জাকির নায়েকের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। হামলাকারীদের মধ্যে অন্তত দুজন তার বক্তৃতা থেকে অনুপ্রাণিত ছিল বলে সে সময় সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়। তবে সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের পর অন্যান্য নিয়মের মতো এই নিষেধাজ্ঞাও শিথিল হয়েছে বলে জানা গেছে। এরই প্রেক্ষাপটে এবার ঢাকায় আসছেন ডাক্তার জাকির নায়েক, যাকে নিয়ে নতুন করে কূটনৈতিক উত্তেজনা দেখা দিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ইতিমধ্যে বাংলাদেশ সরকারের কাছে তাকে হস্তান্তরের আশা প্রকাশ করেছে, যা নিয়ে দুদেশের সম্পর্কের নতুন আলোচনার সূত্রপাত হয়েছে।